দশ বছর পর বাংলাদেশকে ওয়ানডে সিরিজে হারাল ক্যারিবীয়রা। দুই হাজার চোদ্দ সালের সর্বশেষ নিজেদের মাটিতে বাংলাদেশকে ওয়ানডে সিরিজে হারিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। ফরম্যাটটিতে আরেকটি সিরিজ জিততে তাদের এক দশক অপেক্ষা করতে হয়েছে। মাঝে হোম ও অ্যাওয়ে মিলেই চারটি সিরিজেই নিজেদের দখলে নেয় টাইগাররা। এবার আর তরুণ নির্ভর বাংলাদেশ দলটি সেই দাপট দেখাতে পারেনি। দ্বিতীয় ওয়ানডেতে দুইশো আটাশ রানের লক্ষ্য দিয়ে তারা সাত উইকেটে হারে সিরিজ খুইয়েছিল। সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে সিরিজ জয়ের দীর্ঘ অপেক্ষার অবসান হলো স্বাগতিক শাই হোপের দলের। তারা মাত্র ছত্রিশ ওভার পাঁচ ওভারেই বাংলাদেশের লক্ষ্য তাড়ায় সফল হয়েছে। ক্যারিবীয়দের পক্ষে সর্বোচ্চ বিরাশি রানের ইনিংস খেলেন ওপেনার ব্রেন্ট কিং। আরেক ওপেনার এভিন লুইস ঊনপঞ্চাশ ও কেসি কার্টি পাঁচচল্লিশ রান করেন। বিপরীতে বাংলাদেশের পক্ষে একটি করে উইকেট নেন রিশাদ হোসেন, নাহিদ রানা ও আফিফ হোসেন। সিরিজের তিনটি ওয়ানডেই হচ্ছে সেন্ট কিটসের একই ভেন্যুতে। প্রথম ওয়ানডেতে দেখেন দুইশো চুরানব্বই রানের করেছিল বাংলাদেশ। আজ তারা দুইশো তিরিশও পেরোতে পারেনি। অবশ্য অষ্টম উইকেটে মাহমুদুল্লাহ রিয়াদ ও তানজিম হাসান সাকিব রেকর্ড গড়া জুটি না বাঁধলেও ততদূর যাওয়া সম্ভব হতো না সফরকারীদের। দ্বিতীয় ইনিংসে লক্ষ্য তাড়ায় শুরু থেকেই সঠিক কক্ষপথে ছিল ওয়েস্ট ইন্ডিজ। উদ্বোধনী জুটিতেই কিং ও লুইস মিলে একশো নয় রান তোলেন। তবে দুজনেই ফিরেছেন ব্যক্তিগত দুটি মাইলফলক অপূর্ণ রেখে। এর মাঝে অবশ্য সৌম্য সরকারের ক্যাচ ছেড়ে লুইস লুইসের ইনিংস বড় করার সুযোগ করে দেন। তার এই সুবাদে বাংলাদেশকে হারিয়ে সিরিজ জয় করে ওয়েস্ট ইন্ডিজ। এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ নিশ্চিত করল ওয়েস্ট ইন্ডিজ। সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে দুই দল আগামী বারোই ডিসেম্বর একই ভেন্যুতে মুখোমুখি হবে।